ঘুমাতে পারছেন না হাজ্জাজ বিন yusuf, চেষ্টা করছেন জেগে থাকতে, কারণ ঘুম এখন তার কাছে আতঙ্কের অপর নাম। কিন্তু কতক্ষণ থাকা যায় না ঘুমিয়ে? ক্লান্তিতে চোখে নেমে আসে ঘুম, আর চোখ বুজলেই তিনি স্বপ্নে দেখেন তার সামনে এসে দাঁড়িয়েছেন আবু সাইদ ইবনে জুবাইর। জিজ্ঞেস করছেন, আমাকে হত্যা করেছ কেন? তীব্র আতঙ্ক নিয়ে ঘুম থেকে জেগে ওঠেন হাজ্জাজ বিন yusuf। চিৎকার করে বলতে থাকেন, হায়, সাইদ ইবনু জুবাইরের সাথে আমার কি সম্পর্ক? তার চিৎকার শুনে ছুটে আসে ভৃত্যরা। হাজ্জাজ আতঙ্কিত কণ্ঠে বলতে থাকেন, সাইদ ইবনু জুবাইর আমার সামনে আসছে বারবার, সে আমাকে প্রশ্ন করছে, আমি একটু ঘুমাতে পারছি না, ঘুমালেই দেখি সে আমার সামনে চলে আসছে। ভৃত্যরা পরস্পর মুখ চাওয়াচাওয়ি করলেন। তারা সমস্যাটি বুঝতে পারলেন, কিন্তু একই সাথে তারা এটিও জানেন এই সমস্যার কোনো সমাধান তাদের কাছে নেই। তারা হাজ্জাজকে সান্ত্বনা দিলেন। হাজ্জাজ আবার ঘুমানোর চেষ্টা করলেন, কিন্তু চোখ বুজলেই আবার সামনে উপস্থিত হন সাইদ ইবনে জুবাইর। হাজ্জাজ আবার চিৎকার করে ওঠেন। সমস্যার শুরুটা করেছিলেন হাজ্জাজ নিজেই। আলেমরা দিনের পর দিন নসিহত করেছিলেন তাকে, বারবার বলেছিলেন জুলুম থেকে নিজেকে ক্ষান্ত দিতে, কোনো নিরপরাধের রক্ত না ঝরাতে। কিন্তু হাজ্জাজ শোনেননি সেই কথা। মজলুমের রক্ত ঝরিয়ে নিজেই টেনে এনেছেন নিজের উপরেই বিপদ। আর বিপদের শুরুটা হয়েছিল আব্দুর রহমান ইবনে আশআশের বিদ্রোহের মধ্য দিয়ে।
يا أهل العراقين وجند النصر، فكان منه ما كان من تسيير الزحوف وشد الهمم.
চুয়াত্তর হিজরির কথা। দামেস্কে বসে মুসলিম বিশ্ব শাসন করছিলেন আব্দুল মালিক ইবনে মারওয়ান। এ সময় দক্ষিণ খোরাসানের অগ্নিপূজক সর্দার রুদবেল বিদ্রোহ ঘোষণা করে উমাইয়াদের বিরুদ্ধে। একের পর এক বাহিনী পাঠিয়েও দমন করা সম্ভব হয়নি তাকে। আশি হিজরিতে হাজ্জাজ বিন yusuf নতুন করে ঢেলে সাজালেন রণপরিকল্পনা। এবার তিনি পাঠালেন তার সবচেয়ে বিশ্বস্ত ও দক্ষ সেনাপতি আব্দুর রহমান ইবনু আশআশকে।
আব্দুর রহমান ইবনু আশআস খোরাসান এসে অল্প দিনের মধ্যেই একের পর এক এলাকা জয় করতে থাকেন। বছর শেষে দেখা গেল বেশিরভাগ এলাকা চলে এসেছে তার নিয়ন্ত্রণে। এবার তিনি পত্র লিখলেন ইরাকে অবস্থানরত হাজ্জাজ বিন ইউসুফের কাছে। বেশিরভাগ এলাকা আমাদের নিয়ন্ত্রণে এসেছে, আমি চাচ্ছি আপাতত কিছুদিন লড়াই বন্ধ রেখে সামনের এলাকাগুলোর খোঁজ খবর নিতে। পত্রে লিখলেন আব্দুর রহমান ইবনু আশআস। আব্দুর রহমানের উদ্দেশ্য ছিল অচেনা অঞ্চলে হামলার ক্ষেত্রে তাড়াহুড়া না করা, শতভাগ নিশ্চিত হয়ে তবেই এগোনো। কিন্তু মাথা গরম হাজ্জাজ ভুল বুঝলেন তাকে। ফিরতি পত্রে তিনি আব্দুর রহমানকে কাপুরুষ আখ্যা দিলেন। একই সাথে হুমকি দিলেন, যদি অভিযান বন্ধ করা হয় তাহলে আব্দুর রহমানকে অপসারণ করা হবে। সেনাদের ডেকে হাজ্জাজের পত্র পড়ে শোনালেন আব্দুর রহমান। ক্ষোভে ফেটে পড়ল পুরো সেনাবাহিনী। চলো হাজ্জাজকে তার শহর থেকে বের করে দেই, আমরা কখনোই হাজ্জাজের কথা মানব না। আজ থেকে আমরা আর হাজ্জাজের অনুগত্য নই। একের পর এক উত্তেজিত কণ্ঠে ভেসে আসলো এই কথা।
أعطيتنا حق لنا، نعم حق لنا لنا.
সিদ্ধান্ত হলো বিদ্রোহ ঘোষণা করা হবে। বাহিনী এগিয়ে যাবে ইরাকের উদ্দেশ্যে। তবে আব্দুর রহমান ইবনু আশআস শুধু সেনা সমর্থনে নিলেন না, আলেমদের অনেককেও ডেকে নিলেন নিজের পক্ষে। সাইদ ইবনে জুবাইর, আব্দুর রহমান ইবনু আবি লাইলা ও ইমাম শাবির মতো প্রখ্যাত আলেমরা সমর্থন দিলেন তাকে। বাহিনী এগিয়ে চলল ইরাকের উদ্দেশ্যে। আতঙ্কিত হাজ্জাজ সাহায্যের আবেদন চেয়ে বার্তা পাঠালেন দামেস্কে। এই সময় বিখ্যাত সেনাপতি মুহাল্লাব বিন আবি সুফরা জেনে গেলেন বিদ্রোহের কথা। দ্রুত দুটি পত্র লিখে দুজন দূতকে পাঠালেন দুদিকে। একটি পত্র ছিল আব্দুর রহমানের কাছে, সেখানে লেখা ছিল, গৃহযুদ্ধের সূচনা করা ঠিক হবে না, আমাদের ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। অপর পত্রে মুহাল্লাব লিখলেন হাজ্জাজকে, ইরাকিদের অবস্থা হলো কচুপাতার পানির মতো, এরা অনেক আবেগ নিয়ে কাজ শুরু করে, কিন্তু পরে পরিবারের মহব্বতে সব ভুলে যায়। তাদেরকে আসতে দিন, দেখবেন এখানে এসে তারা পরিবার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তুস্তার শহরে প্রথম মুখোমুখি হলো হাজ্জাজ ও আব্দুর রহমানের বাহিনী।
এই যুদ্ধে পরাজিত হয় হাজ্জাজের বাহিনী। বসরার জামে মসজিদে খুতবা দেওয়া অবস্থায় হাজ্জাজ শুনলেন তার বাহিনীর পরাজয়ের খবর। দ্রুত বসরা ছেড়ে পালালেন তিনি। কিন্তু পরের যুদ্ধগুলোতে এগিয়ে গেল হাজ্জাজের বাহিনী। একের পর এক যুদ্ধে পরাজিত হতে থাকে আব্দুর রহমানের বাহিনী। চূড়ান্ত যুদ্ধে পরাজয়ের পর আব্দুর রহমানের কর্তিত মাথা পাঠানো হলো হাজ্জাজের কাছে। এটা ছিল পঁচাশি হিজরির কথা।
لو أن الرأس ينطق بعد قطعه.
বিদ্রোহের আগুন নিভল, কিন্তু নিভল না হাজ্জাজের মনের আগুন। সে এবার খুঁজতে থাকে সেই আলেমদের যারা এই বিদ্রোহে সমর্থন দিয়েছিল। আলেমদের অনেকে নিহত হয়েছিলেন যুদ্ধের ময়দানেই, অনেককে হত্যা করা হয় গ্রেপ্তারের পর, অনেকে পালিয়ে যান গ্রেফতারি এড়াতে। গ্রেফতারি এড়াতে লুকিয়ে গেলেন আব্দুর রহমান ইবনু আবি লাইলা, লুকিয়ে গেলেন সাইদ ইবনু জুবাইরও। তিনি চলে গেলেন মক্কায়, কয়েক বছর কাটিয়ে দিলেন সেখানে, কিন্তু শেষ রক্ষা হল না। মক্কার গভর্নর খালিদ বিন আবদুল্লাহ কাসরি তাকে গ্রেফতার করে পাঠিয়ে দিলেন হাজ্জাজের কাছে। বিদ্রোহ সমাপ্তির প্রায় দশ বছর পর পঁচানব্বই হিজরিতে হাজ্জাজের সামনে উপস্থিত করা হলো সাইদ ইবনু জুবাইরকে। তোমার নাম কি? হাজ্জাজ সাইদ ইবনে জুবাইরকে চিনত, কিন্তু তবু তাকে ভয় দেখানোর জন্য প্রশ্ন করল। সাইদ ইবনে জুবাইর, না, তোর নাম সাকি বিন কাসির। তোমার চেয়ে আমার মা আমার নাম সম্পর্কে বেশি জানতেন। তুমি যেমন নিকৃষ্ট, তোমার মাও তেমন। হাজ্জাজের কণ্ঠ চড়তে থাকে। কে নিকৃষ্ট আর কে শ্রেষ্ঠ তা ফয়সালা করার অধিকার তোমার নেই। সাইদ শান্ত কণ্ঠে বললেন, দেখ আমি তোকে কেমন মৃত্যুর সামনে পৌঁছে দেই। তাহলে তো বোঝাই গেল আমার মা আমার নাম ঠিকই রেখেছিলেন। তুমি বিদ্রোহ করে কাফের হয়ে গিয়েছ। যেদিন ঈমান এনেছি তারপর থেকে কখনো কুফরি করিনি। বলো তোমাকে কিভাবে হত্যা করব? হাজ্জাজ চিৎকার করে ওঠে। তুমি নিজে যেভাবে নিহত হতে পছন্দ করো, মনে রেখো তুমি যা করবে তার প্রতিদান তোমার জন্য অপেক্ষা করছে। তোমার জন্য রয়েছে ধ্বংস।
ক্ষিপ্ত হাজ্জাজ জল্লাদকে ডেকে আদেশ দিল, তাকে এখনই হত্যা করো। শুনে হেসে উঠলেন সাইদ ইবনে জুবাইর। হাসছ যে? অবাক হয়ে প্রশ্ন করলেন হাজ্জাজ। আমি দেখছি আল্লাহর প্রতি তোমার অবাধ্যতা আর তোমার ব্যাপারে আল্লাহর ধৈর্য, বললেন সাইদ ইবনে জুবাইর। আমার সামনেই এর মাথা কেটে ফেলো, হাজ্জাজ আদেশ দেয়। আমি দুরাকাত নামাজ পড়তে চাই, বলে উঠলেন সাইদ। সাইদ কেবলার দিকে মুখ করে দাঁড়ালেন। হাজ্জাজ জল্লাদকে আদেশ দিল, তার চেহারা আমাদের কেবলা থেকে সরিয়ে নাসারাদের কেবলার দিকে ফিরিয়ে দাও। সাইদ বলে উঠলেন, পূর্ব ও পশ্চিম আল্লাহরই, অতএব তোমরা যেদিকেই মুখ ফেরাও সেদিকেই আল্লাহ বিরাজমান। নিশ্চয়ই আল্লাহ সর্বব্যাপী, সর্বজ্ঞ। নামাজ শেষে হাজ্জাজ বললেন, তাকে হত্যা করো। সাইদ বললেন, আমি তোমাকে সাক্ষী রেখে বলছি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর সাইদ বললেন, হে আল্লাহ, আমার পর যেন আর কাউকেই হাজ্জাজ জুলুম করতে না পারে। মাথা কেটে ফেলা হলো সাইদ ইবনে জুবাইরের। রক্তে ভেসে গেল পুরো ঘর। নিয়মিত মানুষ হত্যার সাক্ষী হাজ্জাজ আগে কখনোই কারোর শরীর থেকে এত রক্ত বের হতে দেখেননি। সে ডাক্তারকে জিজ্ঞাসা করল, এত রক্ত বের হচ্ছে কেন? ডাক্তার জবাব দিল, অনেকে মৃত্যুর কথা শুনে ভয় পেয়ে যায়, তাদের রক্ত চলাচল থেমে যায়, কিন্তু ইনি সামান্যতম ভয়ও পাননি, একদম স্বাভাবিক ছিলেন, আর এ কারণেই রক্ত বেশি বের হচ্ছে। সাইদ ইবনে জুবাইরের হত্যাকাণ্ডের সংবাদ শুনলেন হাসান বসরি। তো হাত তুলে তিনি বললেন, হে আল্লাহ, আপনি যেভাবে জালিমদের কোমর ভেঙে দেন সেভাবে হাজ্জাজের কোমরও ভেঙে দিন। সাইদ ইবনে জুবাইরের মৃত্যুর পর খুব বেশি দিন পার হয়নি, এর মধ্যেই হাজ্জাজ অসুস্থ হয়ে পড়েন। একই সাথে চলতে থাকে নিয়মিত দুঃস্বপ্ন দেখে জেগে ওঠা। হাজ্জাজের শেষ দিনগুলো ছিল এমনই করুণ। এভাবে কিছুদিন কাটিয়ে সে বছরেই হাজ্জাজ মারা যায়।
আসসালামু আলাইকুম। আশা করি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি আরও ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন। আর আপনার এই ভিডিও সম্পর্কে কি মতামত, সেই মতামতটাও নিচে কমেন্টস বক্সে লিখে যাবেন। আর যদি আরও ভালো লাগে তাহলে শেয়ার করে যাবেন। ধন্যবাদ।